প্রিয় দর্শক, আজ আপনাদের একটি 50 টাকার স্মারক নোট দেখাবো, যেটি 2021 সালে বাংলাদেশ ব্যাংক কর্তৃক ইস্যুকৃত। এই টাকাটি স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অর্থাৎ 50 বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ ব্যাংক থেকে ইস্যু করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সচরাচর যে 50 টাকার নোটটি ইউজ করি সেখানে কিন্তু এই লোগোটা থাকে, যে লোগোটা মাঝখানে রয়েছে 50 লেখা এবং স্মৃতিসৌধের একটি ছাপ রয়েছে এখানে। এই লোগোটি কিন্তু আমরা সচরাচর যে নোটটা ইউজ করে থাকি 50 টাকার, সেটির মধ্যেও দেখা যায়। এটাও কিন্তু স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে করা হয়েছে এবং মানে ওই নোটের মধ্যেও দেওয়া হয়েছে। তো এইটা হচ্ছে একটা রেয়ার নোট, এটা হচ্ছে সবার কাছে থাকে না, এটা জাস্ট যারা কালেক্টর রয়েছে এবং বাংলাদেশ ব্যাংক শুধু তাদের কাছেই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে golden jubilee of independence 1971 to 2021, অর্থাৎ 50 বর্ষ পূর্তি উপলক্ষে কিন্তু এটি করা হয়েছে। দেখুন নিচে কিন্তু 1971 মুক্তিযুদ্ধের বীরত্বপূর্ণ অগ্রযাত্রা লিখে একটা সুন্দর ছবি দেওয়া হয়েছে। এটি একটি স্মারক নোট।